আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই শীতে ইনকিউবেটর নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছেন, বিশেষ করে আর্দ্রতা। আর্দ্রতা শীতকালে কম থাকে আমরা সকলেই জানি, কারণ শীতে আর্দ্রতা কম থাকার কারণে আমাদের নিজেদের শরীর কিন্তু শুকিয়ে যায়, ফেটে যায়। এর কারণে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ক্রিমগুলো ব্যবহার করে থাকি। শুধুমাত্র একটাই কারণ, সেটা হলো আর্দ্রতা। আর্দ্রতা কম থাকার কারণেই কিন্তু এই প্রবলেমগুলো হয়। ইনকিউবেটরও সেম, আর্দ্রতা যদি কম থাকে শীতকালে তাহলে ইনকিউবেটরের যে আর্দ্রতা প্রয়োজন সেটা কিন্তু আমরা তুলতে পারি না, যার কারণে হ্যাচিং রেট খারাপ হচ্ছে। তো এইটা থেকে অনেকেই আমাদেরকে কল করে বলতেছেন, ভাই কি করা যায়, এটার কোনো বিকল্প পথ আছে কিনা? বিশেষ করে যারা ম্যানুয়াল ইনকিউবেটরগুলো ব্যবহার করতেছেন, অর্থাৎ টেম্পারেচার অটোমেটিক কন্ট্রোল হয় কিন্তু আর্দ্রতাগুলো আমরা সাধারণত ম্যানুয়ালি মেনটেন করি। পানি দিলে আর্দ্রতা বাড়ে, পানি কমায় নিলে আর্দ্রতা কমে, এভাবে যারা মেনটেন করতেছেন এভাবেও হয়, শীতকালেও করতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে একটু কষ্ট হচ্ছে। তো এই কষ্ট থেকে যারা বাঁচতে চান তারা আমাদের কাছ থেকে এ ধরনের মিস্ট মেকারগুলো কিনতে পারেন, মানে হিউমিডিফায়ার কিনতে পারেন। যারা 40-50 ডিমের 100 ডিমের ইনকিউবেটর ব্যবহার করেন তারা আমাদের এই ছোট হিউমিডিফায়ারটি নিলেও কিন্তু আপনার ইনকিউবেটরের আর্দ্রতা ঠিক রাখতে পারবেন। শুধু একটা মিস্ট মেকার নিলেই আর্দ্রতা ঠিক থাকবে এরকমটা না, কারণ আপনি এটা যখন চালাবেন আপনার মেশিনে, এটা কিন্তু সবসময় আর্দ্রতা তৈরি করতে থাকবে, তাহলে তো অটো কন্ট্রোল হবে না। অর্থাৎ আপনার যে আর্দ্রতা প্রয়োজন ইনকিউবেটরের জন্য, যখন যে আর্দ্রতা প্রয়োজন আপনাকে কিন্তু এটাও অটো কন্ট্রোল করতে হবে। এমন না যে আপনি এটা রুমে চালাইতেছেন সবসময় চলতেছে চলতেছে, এরকম কিন্তু হবে না, কারণ ইনকিউবেটরে একটা নির্দিষ্ট আর্দ্রতা দরকার হয়ে থাকে। তো এইটার জন্য সাথে একটা কিন্তু কন্ট্রোলার নিতে হবে আপনাদেরকে। আমার হাতে একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো 3005 মডেলের একটি আর্দ্রতা কন্ট্রোলার। এটি শুধুমাত্র আর্দ্রতা কন্ট্রোল করবে। অনেকেই আবার এটাকে 3001 ভাবিয়েন না, এটা কিন্তু সেম দেখতে 3001 কন্ট্রোলারের মতো, কিন্তু এটি হলো 3005 মডেলের কন্ট্রোলার, শুধুমাত্র আর্দ্রতা কন্ট্রোল করবে। অনলি আর্দ্রতা যারা কন্ট্রোল করতে চান, আপনার ইনকিউবেটর আছে, চাচ্ছেন আর্দ্রতাটাকে অটো কন্ট্রোল করবেন, আপনারা আমাদের কাছ থেকে এই 3005 মডেলের কন্ট্রোলারটি নেবেন। এটি শুধুমাত্র আর্দ্রতা কন্ট্রোল করবে। সাথে এ ধরনের একটি যদি মিস্ট মেকার বা হিউমিডিফায়ার নেন তাহলে কিন্তু এই শীতে আর্দ্রতা কন্ট্রোল করা নিয়ে যে ঝামেলা, এটা কিন্তু আপনাদেরকে আর করতে হবে না। তো এটা কিভাবে কানেক্ট করবেন, কানেক্ট করাটাও খুবই সহজ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দেই, এখানে চারটা তার বের করা আছে, একটি হলো লাল আর একটি কালো, এই যে জোড়ায় জোড়ায় কিন্তু আছে, একটি হলো লাল আর একটি হলো কালো, এবং আর এই পাশে দুইটি তার দেখতে পাবেন, একটি হলো কালো আর একটি হলো হলুদ। এই যে লাল এবং কালো তারটি হলো ইনপুট, সরাসরি কারেন্টের লাইন দেবেন। এই যে লাল আর কালো, এটা সরাসরি 2 পিন কারেন্টের লাইন দেবেন, আপনি কারেন্টের লাইন দেবেন। এবং হলুদ আর কালো যে তার দুটি আছে, হলুদ আর কালো, এই দুইটা তার আপনারা এই হিউমিডিফায়ার বা মিস্ট মেকারের সাথে কানেক্ট করে দেবেন। কিভাবে কানেক্ট করবেন, আপনারা এইটার সাথে এই যে এখান থেকে দুইটা তার জয়েন্ট করে একটা 2 পিন সকেট নেবেন, অর্থাৎ একটা 2 পিন সকেট বানিয়ে ওই সকেটের মধ্যে জাস্ট এই ধরনের, আপনার বাসায় যদি এ ধরনের অ্যাডাপ্টর চার্জার থাকে মোবাইলের, যদি আপনি এই ধরনের ছোটগুলো নেন, যদি এই ছোটগুলো নেন তাহলে একটা মোবাইলের অ্যাডাপ্টর চার্জার যদি বাসায় থাকে, জাস্ট ওই অ্যাডাপ্টর চার্জারে আপনি এটা এইভাবে কানেক্ট করে দেওয়ার পরে যে পাত্রে আপনি পানি রাখবেন, পানির পাত্রে এটা রেখে দেবেন এবং একটা টু পিন সকেট বানাবেন। এ ধরনের একটা টু পিন সকেট বানিয়ে নিতে পারেন বা বানানো পাওয়া যায় বাজারে সাধারণত। ওই সকেটের এই যে তারটা থাকবে, এই তারের সাথে আপনি এই কন্ট্রোলারের হলুদ এবং কালো তারটি জয়েন্ট দিয়ে দেবেন। এই যে হলুদ আর কালো তারটি যদি আপনি এই সকেটের সাথে জয়েন্ট করে দেন, আর এটি হলো কারেন্টের সাথে জয়েন্ট করে দেবেন, লাল এবং কালো তারটি কারেন্টের সাথে জয়েন্ট করে দেবেন, আর হলুদ কালোটি এই টু পিন সকেটের সাথে জয়েন্ট করে দেবেন। দেওয়ার পরে ওই সকেটের মধ্যে জাস্ট আপনি এটা লাগিয়ে দেবেন, অর্থাৎ এই যে এইটা এইভাবে লাগিয়ে দেওয়ার পরে বক্সের মধ্যে আপনি রেখে দেবেন, বা যেটার মধ্যে পানি থাকবে ইনকিউবেটরে ওইটার মধ্যে রেখে দেবেন। আর এখানে কন্ট্রোলারে আপনি এটাকে সেট করে নিতে হবে, অর্থাৎ কত পার্সেন্ট আপনি আর্দ্রতা রাখবেন, এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চটা আপনি সেট করে নিতে হবে। এখানে দুইটা বাটন পেয়ে যাবেন, দুইটা বাটন, একটি হলো প্রথম বাটনটি হলো আপনি সর্বনিম্ন কতই আসলে আপনার এই হিউমিডিফায়ারটি চালু হবে এবং সর্বোচ্চ হলো কতই গেলে আপনার হলো হিউমিডিফায়ারটি বন্ধ হবে, এটা আপনি সেট করে নেবেন। যদি বলেন আমাদেরকে সেট করে দেওয়ার কথা, আমরা ইনশাল্লাহ আপনাকে সেট করে দেবো আপনার প্রয়োজন অনুযায়ী। আর এটার সাথে একটি সেন্সর পাবেন, এটির কাজ হলো আর্দ্রতা কত পার্সেন্ট আছে এটাকে এখানে ও শো করাবে, ডিসপ্লেতে দেখাবে এবং অটো কন্ট্রোল করার জন্য এই সেন্সরটি কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাবেন। তো যারা অটো কন্ট্রোল করতে চান তারা একটা পাশাপাশি কন্ট্রোলার নেবেন এবং একটি এ ধরনের মিস্ট মেকার নেবেন, তাহলে আপনি কিন্তু অটোমেটিক এই আর্দ্রতাটাকে কন্ট্রোল করতে পারবেন এবং এই শীতে এই আর্দ্রতা মেনটেন নিয়ে যে দুশ্চিন্তা করতেছেন এটা থেকে আশা করা যায় পরিত্রাণ পাবেন। তো যারা ছোট ইনকিউবেটর, বিশেষ করে 40-50 ডিমের ইনকিউবেটর, 100 ডিমের ইনকিউবেটর ব্যবহার করেন, আপনারা এইটা নেবেন। আর যারা একটু বড় ধরনের ইনকিউবেটর, 276 ডিমের ককশিট বোর্ডের ইনকিউবেটর বা আদার্স 200-300 ডিমের ইনকিউবেটরগুলো ব্যবহার করতেছেন কিন্তু হিউমিডিটি অটো কন্ট্রোল করতেছেন না, আপনারা হিউমিডিটি অটাকে অটো কন্ট্রোল করতে চান, আপনারা কিন্তু একটা কন্ট্রোলার নিতে হবে। আপনি যদি অটো কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে মাস্ট একটা কন্ট্রোলার নিতে হবে। পাশাপাশি এই ধরনের মিস্ট মেকারটি নেবেন, বড়, এটা একটু বড় টাইপের, এটার আর্দ্রতাটা বেশি ওঠে, অর্থাৎ এটার কুয়াশা বেশি ওঠে, যার কারণে কিন্তু আর্দ্রতাটাও বেশি উঠবে। তো যারা আর্দ্রতা বেশি পরিমাণ চাচ্ছেন আপনারা চাইলে এই মিস্ট মেকারটি নিতে পারেন। অর্থাৎ এই মিস্ট মেকারটি নিলে আপনি 200-300 ডিমের, 500 ডিমের বা 1000 ডিমের ইনকিউবেটরও কিন্তু আমাদের এই মিস্ট মেকারটি ব্যবহার করা হয় এবং আপনারা চাইলেও এই মিস্ট মেকারটি ব্যবহার করতে পারেন। তো যারা এ ধরনের কম্বো প্যাকেজগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। যারা এই কন্ট্রোলার এবং এই মিস্ট মেকারটি নিতে চান, এটার প্রাইস মূল্য পড়বে আপনার 1000 টাকা। আমাদের রেগুলার প্রাইস 1000 টাকা। আজকের এই ভিডিওটি দেখে যারা অর্ডার কনফার্ম করবেন, তবে কম্বো প্যাকেজটি যদি নেন মাত্র 900 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই মিনি হিউমিডিফায়ার এবং এই 3005 কন্ট্রোলারটি 900 টাকায় নিতে পারবেন। এবং যারা একটু বড় টাইপের মিস্ট মেকারটি নিতে চান, এই যে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনারা অ্যাডাপ্টর পেয়ে যাবেন। এটার সাথে আপনারা অ্যাডাপ্টর পেয়ে যাবেন। এই অ্যাডাপ্টর এবং একটি কন্ট্রোলার যারা নিতে চান, এই দুইটা সেটের কম্বো প্যাকেজের দাম আসে 1400 টাকা। আজকের ভিডিওটি দেখে অর্ডার করলে 100 টাকা ছাড় পাবেন, অর্থাৎ এই কম্বো প্যাকেজ যারা নেবেন 1300 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন যারা শুধুমাত্র এই কন্ট্রোলারটি নিতে চান আমাদের কাছ থেকে, শুধু এই কন্ট্রোলারটি যারা নিতে চান খুচরা নিতে পারবেন। এটির দাম পড়বে মাত্র 700 টাকা এই 3005 মডেলের কন্ট্রোলারটি। এবং যারা শুধু এই মিস্ট মেকারগুলো নিতে চান, এই মিস্ট মেকার, ছোট মিস্ট মেকারটির দাম পড়বে 300 টাকা এবং বড় যে স্টিল বডির মিস্ট মেকারটি আছে 20 mm এর, এটার দাম পড়বে 700 টাকা। এবং আমাদের এই বড় মিস্ট মেকারগুলোর আরেকটি সুবিধা হলো, এটা হলো অটো সেন্সর। যদি আপনার পানি না থাকে, পানি শুকিয়ে যায়, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি বন্ধ হবে, এটা চলবে না। এটার সাথে কিন্তু আপনারা চার্জার সহ পাবেন। এই চার্জার সহ এটার দাম পড়বে 700 টাকা আর এটার দাম পড়বে 300 টাকা। তো যাদের এই ধরনের মিস্ট মেকারগুলো প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আপনাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।